হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় চাকরি বা ভিসার ক্ষেত্রে পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয়, আর এই ছবিটা তোলার জন্য আমাদের অনেক সময় অনেক ধরনের ঝামেলা তৈরি হয়। আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আমরা এখন থেকেই পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবো এবং সেটি ল্যাবে বা প্রিন্টারে দিয়ে প্রিন্ট করে সহজেই বের করতে পারবো। প্রথমে আমাদের এমন ছবি প্রয়োজনের জন্য আমাদেরকে একটা ভালো ব্যাকগ্রাউন্ডে বা ভালো যেখানে আলো আছে সেখানে আমরা যে ছবিটা তুলব, তোলার পরে আমাদের প্রসেসিংটা শুরু করব। পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার জন্য আমাদের প্রথম অবস্থায় যে ছবিটা তুলেছি ওই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তারপর আমরা পুরো প্রসেসিংটা করব। তার জন্য আমরা চলে যাব হলো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে লিখব, সার্চ বারে একটা অ্যাপস ডাউনলোড করব। তার জন্য লিখব remove background, R E M O V E, remove B G যে নামে যে সফটওয়্যারটা আছে এটা ইনস্টল করে নিব। এটা ইনস্টল করে নিব। আমি ইনস্টল করে নিচ্ছি, অথবা আপনারা দ্বিতীয় একটা অপশন আছে সেখান থেকেও করতে পারেন। ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন রিমুভ বিজি। আমি এখানে লিখছি R E M O V E remove B G বা ব্যাকগ্রাউন্ড, যে কোনো একটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। এখানে ফাইল আপলোড করতে বলছে, আপলোড ইমেজ। আমরা যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেটা আপলোড করব। আমি এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এটা আপলোড করলাম। উপরে ডান লেখা আছে, ডানে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রসেসিংটা শুরু হবে এবং দেখতে পারবেন আপনারা কীভাবে এই প্রসেসিংটার মাধ্যমে আপনার ব্যাকগ্রাউন্ডটা খুব সহজে এক নিমিষেই স্মুথলিভাবে রিমুভ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডটা খুব সহজেই রিমুভ হয়ে গেল এবং নিচেই যে ডাউনলোড অপশানটা আছে এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলে আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে এবং গ্যালারিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে এবং আমরা কেটে দিচ্ছি। দেখি আমাদের গ্যালারিতে ছবিটা ডাউনলোড হয়েছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা ডাউনলোড হয়েছে এবং সাদা কালারে দেখাচ্ছে। আমার ক্যামেরাটা ভালো না, যার জন্য ছবিটা ঘোলা ঘোলা দেখাচ্ছে। আপনারা ভালো ক্যামেরা দিয়ে একটা ছবি এবং আলো আলো যেখানে আছে সেখানে যে ছবিটা তুলবেন। এবং আমাদের দ্বিতীয় আরেকটা সফটওয়্যার লাগবে, তার জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। যাওয়ার পরে এখানে লিখতে হবে passport photo maker, P A double S. এই যে এখানে আমার সাজেশন আসছে পাসপোর্ট ফটো মেকার। আপনারা সফটওয়্যারটার আইকনটা দেখে রাখবেন। এখানে একটা টাইপ করা ছবি আছে এবং পাশে চারটা পাসপোর্ট সাইজের ছবি দেওয়া আছে এবং এটি খুব সহজেই আপনারা ইনস্টল করে নেবেন। তারপর আমরা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমাদের এই কাজটা এখানেই করতে হবে। আমাদের মেন কাজে চলে আসলাম, পাসপোর্ট ফটো মেকার।
তার মানে এখানে অ্যালাউ দিলাম। অ্যালাউ দেওয়ার পরে ক্রস চিহ্ন দিয়ে একটা কেটে দিলাম। আপনারা একটা শো করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অথবা এখানে চ্যালেঞ্জ এরিয়া নামে অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ওটিপি আসতে পারে হয়তোবা, নাহলে আপনাদের যদি অ্যাড এসেই শো করে এবং বন্ধ হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই, ক্লোজ করে দিবেন, তাহলে আপনারা এই অপশনটাতে আসতে পারবেন। এর জন্য আমরা যে সাইজে তৈরি করব, প্রথম দেওয়া আছে পাসপোর্ট। আপনি পাসপোর্ট সাইজের যে ছবিটাতে করতে যাচ্ছেন এখানে পাসপোর্ট দেওয়া আছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভ, যে কোনো একটা বলতে পারেন, অথবা কাস্টম সাইজ, যে সাইজে আপনি করতে চাচ্ছেন সেই নিজের ইচ্ছা মতো সাইজটা বসাতে পারেন। আমরা পাসপোর্ট সাইজের করবো, তাই পাসপোর্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের কান্ট্রি কান্ট্রি সিলেক্ট করবেন। আর বাংলাদেশি, তাহলে বাংলাদেশি সিলেক্ট করবো। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন এখানে আবার কান্ট্রি সিলেক্ট করার কি আছে, কারণ এক এক কান্ট্রি এক এক সাইজের পাসপোর্ট সাইজের ছবি হয়, তাই আমাদের যে কান্ট্রির জন্য প্রয়োজন সেই কান্ট্রিটা সিলেক্ট করব। দ্বিতীয় আমাদের এখানে দিতে হবে সিলেক্ট ফটো টাইপ, মানে আপনি কোন সাইজের ফটো তৈরি করতে চাচ্ছেন। এখানে পাসপোর্টের জন্য তৈরি করতে পারেন, ভিসার জন্য তৈরি করতে পারেন। আমরা পাসপোর্টের জন্য তৈরি করব এবং পাসপোর্ট সিলেক্ট করব। এরপর আমরা যে ফটোটা পাসপোর্ট সাইজের করতে চাচ্ছি সেই ফটোটা সিলেক্ট করব। আমাদের যদি তুলে দিতে চাই তাহলে তুলে দিব, আর না হলে গ্যালারিতে থাকলে গ্যালারি থেকে দিব। আমাদের যেহেতু গ্যালারিতে আছে আমরা গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে গ্যালারিতে আপনার ছবি সবগুলো শো করবে। আমাদের এখানে যে কালো ছবিটা দেখা যাচ্ছে এটাই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। এখান থেকে এই ছবিটা আমরা নিয়ে নিব। আমরা এভাবে দিয়ে ওকে করলাম, টিক চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আপনার ছবিটা সাইজটা করবেন। আপনার ইচ্ছা করলে এখান থেকে আপনার ছবির টাই, স্যুট বা সবগুলো চেঞ্জ করতে পারেন। আমরা যদি এভাবে বসিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে আমাদের টাই বসে গেল এবং কোট সুন্দর একটা গায়ে দেওয়া হয়ে গেছে। এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর মতো আমাদের পাসপোর্ট সাইজের ছবিটা তৈরি হয়ে গেল। এবং ডাউনলোডে ক্লিক করব। আমরা কোন সাইজে আমরা ছবিটা ডাউনলোড করতে চাচ্ছি, পিএনজি, জেপিজি বা ওয়েব ওয়েবের জন্য তৈরি করতে চাচ্ছি, আমরা জেপিজি বা পিএনজি ডাউনলোড করব। আমি পিএনজি দিলাম, পিএনজি দিয়ে সেভ করলাম এবং আমাদের সেভ প্রসেসিং শুরু হয়ে গেছে। অ্যাড শো করছে, অ্যাডটা কেটে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের একটা ছবি তৈরি হয়ে গেছে। আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নাই, যার জন্য আপনারা ভালো মতো বুঝতে পারছেন না। আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেবেন, তাহলেই আপনারা এই ছবিটা ভালো মতো বুঝতে পারবেন এবং প্রয়োজন মতো ব্যাকগ্রাউন্ড দিয়ে নেবেন। আমরা যদি গ্যালারির মধ্যে যাই, গ্যালারির মধ্যে আসার পর দেখলাম যে আমাদের সেই ছবিটা খুব সহজেই আমরা দেখতে পাচ্ছি। আমাদের ছবিটা ঘোলা ছিল প্রথম অবস্থায়, বলছিলাম এই ছবি থেকে আমরা এই ছবি তৈরি করেছি। কত সুন্দরভাবে আমরা প্রফেশনালভাবে একটা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করেছি।